Madly বাঙালির আরও একটা নতুন গল্পের পাতায় সবাইকে জানাই নমস্কার, সবাইকে welcome. আজকের গল্পটা বৃহস্পতিবারের। অনেকগুলো দিনের বিরতির পর আজ আমরা আবার ফিরে এলাম।
গুড মর্নিং। এখন গুড মর্নিং হলো বাবু? ও বাবু, গুড মর্নিং। স্কুলে যাবে তো? চলো আমরা রেডি হই।
প্রচণ্ড ব্যস্ততার মধ্যে দিয়ে পটুকে স্কুলের জন্য রেডি করে স্কুলে রওনা করে দিয়ে চলে এলাম আমাদের জন্য ব্রেকফাস্ট বানাতে। আজকে বানিয়ে নিলাম বেসন চিল্লা। পেঁয়াজ আর লঙ্কা কুচি, অল্প একটু জোয়ান জিরে আর বেসন দিয়ে গুলে নেওয়া একটা চিল্লা। টেরা বেঁকা একদম প্রত্যেকটার থেকে প্রত্যেকটা আলাদা, যেরকম আমাদের জীবনের দিনগুলো হয় ঠিক সেই রকম। তবে খেতে কিন্তু সবগুলোই ভালো লাগে। আজ আর আরাম করে বসে ঘরে গিয়ে ব্রেকফাস্ট করব না। এখানে রান্না করতে করতেই পাশে রাখা ব্রেকফাস্টের থালাটা থেকে মুখে একটু একটু করে চালান করে দেব সেই বেসনের চেল্লা। প্রথমে একটু মুসুর ডাল প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে জিরে পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিয়ে নেব সেই ডালটায়। ডালটা ফুটে উঠেছে, এবার এটা নামিয়ে রেখে চলে যাব পরের রান্নায়। আজ এই এত তাড়ার কারণ একটু পরেই জানাবো আপনাদের। ভাত আর ডালের পরে, হ্যাঁ ভাতটা সকালেই করে রেখেছিলাম, এরপরের রান্না হলো পমফ্রেট মাছ। পমফ্রেট মাছের নানা রকমের রেসিপি থাকলেও আমার ভালো লাগে সর্ষে আর পোস্ত দিয়ে পমফ্রেট মাছের ঝাল। পমফ্রেট মাছ আবার ব্যাঙ্গালোরে কিন্তু বেশ দামি। এই চারটে মাছই ছন্দ কিনে এনেছে পরশুদিন, বারোশো টাকা কেজি। কলকাতায় হয়তো এর থেকে অনেক কম দামে পাওয়া যায়, আর খেতামও অনেক ঘন ঘন। তবে এখানে এতটা বেশি দাম হওয়ায় খুব কম দিনই আমরা পমফ্রেট মাছ কিনে থাকি।
আসলে আমি পমফ্রেট মাছ খেতে খুব ভালোবাসি, আর সেটা যবের থেকে জানতে পেরেছে ছন্দক, ঠিক চারটে করেই নিয়ে আসে। তিনটে তিনজনে খাই, আর আর একটা এক্সট্রা রাখা থাকে ছন্দকের বইয়ের জন্য। আর কি জানি কোন অজ্ঞাত কারণে পরের দিন আর কারুর পমফ্রেট মাছ খাওয়ার ইচ্ছা থাকে না, যেটা ছন্দকের বউকেই খেতে হয়। মাছ ভেজে তুলে নিয়ে সেই তেলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম সর্ষে আর পোস্ত বাটাটা। এই জিনিস তো বেশি রান্না করলে তেতো হয়ে যায়, তাই অল্প একটু নাড়াচাড়া করে নিলাম। সামান্য একটু হলুদ দিলাম, নুন তো আর দেবো না, যেহেতু সর্ষে বেটেছি ওর সঙ্গে একটু নুন দিয়েই বেটেছিলাম যাতে তেতো না হয়ে যায়। একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। আমরা তো পটু খাই বলে কাঁচা লঙ্কা আর বেটে দিই না, সেই কারণে এর মধ্যে একটা ভেঙে দিয়ে দিলাম। সবটা মিশিয়ে নিলাম। ফুটে ওঠার আগেই মাছগুলো দিয়ে দেবো। সর্ষে বেশিক্ষণ রান্না করলে তেতো হয়ে যায় তো, সেই ভয়টা একটা মনের মধ্যে কাজ করতে থাকে। তাই খুব ভালো করে ফুটে ওঠার আগেই ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার সবটা একসঙ্গে ফুটে উঠলে একটু এপিট ওপিট করে দিয়ে অল্প একটু কাঁচা তেল দিয়ে নামিয়ে নেব। হয়তো আপনারা মনে মনে ভাবছেন চারটে মাছ ভাজা হলো আর তিনটে মাছের ঝোল কেন? আসলে ছন্দকই একটা এক্সট্রা মাছ যার জন্য নিয়ে আসে, সে আবার পমফ্রেট মাছ ভাজা খেতে ভালোবাসে, তো তার জন্য ওই মাছটা তুলে রাখা হয়েছে, ঝোলে দেওয়া হয়নি। ডালের সঙ্গে খাওয়ার জন্য আজকে আর সবজি রান্না করার সময় ছিল না, সেই কারণে একটুখানি পেঁয়াজি বানিয়ে নেব। এখনই বানাবো না, ওটা খাওয়ার আগেই গরম গরম ভাজবো। সেই কারণে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, অল্প বেসন, কালো জিরে আর একটু চালের গুঁড়ো, এই সব কিছু একটা বাটির মধ্যে অ্যারেঞ্জ করে রেখে তারপরেই বেরোবো। খাওয়ার আগে জাস্ট ভেজে নেব। এখন যাচ্ছি আমরা পটুকে স্কুল থেকে আনতে।
এখন যাচ্ছি পটুকে আনতে। দুদিন পরে বাড়ির থেকে বেরোলাম আজকে। তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিয়ে বেরিয়ে পড়লাম। এই আর কি একটুখানি একঘেয়েমি কাটানো, একটু হাতে সময় নিয়ে বেরিয়েছি, চা খেয়ে তারপরে যাবো পটুকে আনতে। চলুন যাওয়া যাক।
জীবনে না জানেন তো, এই অহেতুক জিনিসগুলো কিছুতেই ছাড়তে পারি না। এই বাড়ির কাজ হয়তো একটু দায়সারাভাবেই কখনো কখনো করে রাস্তায় বেরিয়ে পড়ি, বিনা কারণে চায়ের দোকানে গিয়ে এক কাপ চা খেয়ে নিই। জানি এগুলোর হয়তো খুব একটা কিছু মানে নেই, তবে আমার মনের কাছে এগুলোর অনেকটা দাম আছে।
চা খাওয়া হয়ে গেছে, এবার চলুন পটু স্কুলে যাই তাড়াতাড়ি, আর পাঁচ মিনিট বাকি আছে।
এই বেশ ভালো আছি, হাজার না পাওয়ার মধ্যেও যথেষ্ট কিছু পেয়েছি, মনকে এইটুকু বোঝাতে পারি অন্তত।
এই পটু, জ্যাকেট ভিজিয়েছিস কেন তুই আজকে? হ্যাঁ, বাবাকে আদর করলে হবে না বল? জ্যাকেটের হাতাগুলো ভেজা কেন? কি করছিলি স্কুলে? এই সমস্ত সময় বাবাকে আদর করে ছাড় পাওয়ার চেষ্টা না? স্কুল থেকে জ্যাকেট ভিজিয়ে এসছো? হুম, কাজ ছিল নাকি অনেক? না, কোনো কাজ ছিল না, শুধু অকাজ ছিল।
যাই, এবার বাড়ি যাই। আমাদের জলের সমস্যাটা না একটু কম হয়েছে। আগে যেটা একটায় জল চলে যেত, এখন দুটো অবধি জল থাকে। সেই নিশ্চিন্ততা মনে নিয়েই আজকে পটুকে নিতে এসেছিলাম। মমতা কিন্তু বাড়িতে কাজ করছে, আমরা ছিলাম না, তাও আমাদের যে ফ্যামিলি, এক্সটেন্ডেড ফ্যামিলি আছে আমাদের ঘরের পাশেই, সে অনুভবীর কাছে আমাদের ঘরের একটা চাবি রাখা থাকে, উনি দরজা খুলে দেন মমতা আমাদের অ্যাবসেন্সে কখনো আসলে। পটু আজকাল লিফটের ওয়ান টু থ্রি বাটনগুলো সব চিনতে পেরেছে। আবার ঘরে ঢোকার আগে গুছিয়ে শু রেখে জুতোটাও ঢুকিয়ে রেখে আসে। পটুম্যানের খাওয়া দাওয়ার পরে এবার পটুম্যানের বাবা মার খাওয়া দাওয়ার তোড়জোড়। মেখে রাখা পেঁয়াজিগুলো ঝটপট লাল লাল করে একটু ভেজে নিলাম আমার সেই বিখ্যাত ডিপ ফ্রাই করার কড়াইটায়। এবার খেতে বসে যাব আমরা। সেই যে কোভিডের সময় লকডাউন হলো আর ছন্দক বাড়িতে থাকতে শুরু করলো, আমি আর ছন্দক দুপুরবেলা একসঙ্গে খাওয়া দাওয়া শুরু করলাম, তখন থেকে হলো কি পটুর একটা অভ্যাস তৈরি হলো। ও নিজের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরেও যখনই আমরা খেতে বসতাম আমাদের সঙ্গে এসে বসত, একটু টুকটাক সেখান থেকেও ভাগ বসাতো। সেই অভ্যাস পটুর এখনও রয়ে গেছে।
এই যে আমরা খেতে বসেছি, ঠিক এসে বসবে পাশের চেয়ারটায়, টুকটাক করে একটু মুখ চালাতে থাকবে। আমরাও আর না করি না। অনেক কিছু তো বাধা আর নিষেধের মধ্যেই ওকে জীবন কাটাতে হয়, আমাদের সমাজের জন্য ওকে যোগ্য করে তুলতে হয়। সেই কারণে মা হয়ে বা বাবা হয়েও অনেক কঠিন কঠিন নিয়ম নিষেধের মধ্যে ওকে রাখতে হয়। সে কারণে এইটুকুতে আর বাধা দিই না। এই যে ঠিক এসে বসে গেছে পাশের চেয়ারটায়। আজ দুপুরের খাবার ছিল আমাদের পমফ্রেট মাছ, ডাল, পেঁয়াজি, ভাত আর গতকালের লাউ আলু বড়ির তরকারি। ছোট্ট হাতে প্লেট থেকে পেঁয়াজি আবার চুরিও হয়ে যাচ্ছিল। সেইভাবেই কোনো মতে আর কি খাওয়া দাওয়া শেষ করলাম। এরপর বিকেলবেলা পটুকে পড়তে বসিয়েছিলাম। আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম পটুম্যানের নতুন প্রোগ্রেস। এ, বি, সি আর ডি এই পর্যন্ত পটুম্যান লিখতে পারছে। তিন থেকে চার বছর প্রায় পটু স্ট্যান্ডিং লাইন আর স্লিপিং লাইনেই আবদ্ধ ছিল। নতুন টিচারের সহায়তায় আজকে পটু ডি পর্যন্ত লিখতে পারছে। যদি এমন কোনো মানুষ থেকে থাকেন যিনি আমাদের ব্লগ দেখছেন এবং ভাবছেন ওনার জীবনে কিছুই হলো না, তার জন্য বলছি, কোল্ড প্লে বলে একটি ব্যান্ডের গান পটু খুব শোনে। আর সেখানেই একটি গানে একটা কথা হচ্ছে, you never try you never know. আপনারা যদি চেষ্টা না করেন তাহলে নিজেও জানতে পারবেন না যে আপনারা ঠিক কি কি করতে পারেন। নিজেদের ক্ষমতা নিজেদেরই একটা সময় অবাক করে দিতে পারে। পটুম্যানের এই বাঁকা বাঁকা হাতের লেখা আমি যে নিজের চোখে কোনোদিনও দেখতে পাবো এ আমি নিজেও আশা করিনি, বিশ্বাস করুন। আজকে এ থেকে ডি বা ওই একটু tracing one two three four five অবধিও যে পটু পৌঁছাতে পেরেছে, এই জিনিসটাও আমার ভাবনার অতীত। আপনারা হয়তো ভাবতে পারেন অনেক অটিস্টিক বাচ্চাই লিখতে পারে, কিন্তু অটিজম একটা এমনই জিনিস না যে আপনি যদি একটি অটিস্টিক বাচ্চাকে দেখেন মনে করবেন আপনারা অটিজমের একটিমাত্র ধরনকে দেখছেন। ওরা প্রত্যেকে প্রত্যেকের থেকে আলাদা হয়। তাই সবার লড়াইটা, সবার যুদ্ধটা শুধুমাত্র তারই হয়।
সন্ধেবেলার এই ঝমঝমে বৃষ্টি আর মনের মধ্যে ভীষণ একটা আনন্দ নিয়ে চলে এলাম রান্নাঘরে ডিনার রেডি করতে। আজকে বানাবো সুইডিশ মিট বল। এটা IKEA-র একটা ডিশ যেটা আমরা খেয়েছিলাম। এটা বানানো খুব সহজ। সহজ বলছি এই কারণে, কারণ আমরা IKEA থেকেই এই মিট বলের একটা প্যাকেট নিয়ে এসেছিলাম। আর ওই করছি করব বলে ফ্রোজেন প্যাকেট ফ্রিজের মধ্যে ফ্রোজেন হয়েই থেকে গেছিল। আজকে সেটার সদ্গতি করব। সে কারণে পুরো প্ল্যাটারটা তৈরি করার জন্য যে যে জিনিসগুলো দরকার তার মধ্যে প্রথম কাজ হচ্ছে খানিকটা বিনস, গাজর আর কড়াইশুঁটি ভাপিয়ে নেওয়া। সেটাই করছি। প্রথমে একটুখানি বিনস, গাজর আর কড়াইশুঁটি নিয়ে নিলাম, মানে টুকরো করে কেটে নিলাম। একটু জল গরম করে অল্প একটু নুন দিয়ে এই সবজিগুলো প্রথমে ভাপিয়ে জল ঝরিয়ে রেখে দেব। জলটা ঝরে গেলে সামান্য একটু মাখন দিয়ে এই ভাপিয়ে রাখা সবজিগুলো অল্প একটু গোলমরিচের সঙ্গে একটু টস করে নেব। জাস্ট দু মিনিটই টস করলাম জানেন। এগুলো এবার নামিয়ে রেখে দিলাম। অন্যদিকে বানিয়ে নেব একটু চিকেন স্টক, কারণ বাড়িতে তো আমি চিকেনের কিছু বানাইনি, সে কারণে চিকেন স্টকটাও নেই। তাই এই ম্যাগির রেডিমেড চিকেন স্টকের কিউবগুলো দিয়েই জলের মধ্যে ফুটিয়ে একটুখানি চিকেন স্টক বানিয়ে নেব। এইটা এদিকে ফুটতে থাকুক, চলুন ওইদিকে বাকি রান্নাগুলোও একটু এগিয়ে নিই। এইটা হচ্ছে সেই চিকেন বলের প্যাকেটটা যেটা আমরা IKEA থেকে এনেছিলাম। এগুলো তো ফ্রোজেন, বহুদিন ফ্রিজে ভালো থাকে, তবে প্যাকেট একবার খোলার পরে তাড়াতাড়ি শেষ করে ফেলাই ভালো। এগুলো অনেক সময় ডিপ ফ্রাই করেই বানানো হয়, অন্তত আমি ইউটিউবে যে রেসিপিগুলো দেখেছি তাতে ডিপ ফ্রাই করছিল, কিন্তু আমি আজকে আর ডিপ ফ্রাই করলাম না, ওই চেহারা আর ক্যালোরির কথা ভেবে আর কি। সে কারণে অল্প একটু বাটার দিয়ে এপিট ওপিট করে নিলাম। একটু সময় ধরে করলাম যাতে একটু লালচে হয়ে ওঠে। ওইদিকে চিকেন স্টকটাও রেডি হয়ে গেছে।
এবারে ওই একই প্যানের মধ্যে সামান্য একটু বাটার দিয়ে তার মধ্যে অল্প একটু ময়দা নাড়াচাড়া করে নেব। এই জিনিসটা অনেকটা ওই পাস্তার হোয়াইট সস হয় না, খানিকটা ওই রকমই। ময়দাটা মাখনের সঙ্গে মিশিয়ে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিলে, অবশ্যই গ্যাসের আঁচ ভীষণ কম করে, নইলে তো পুড়ে উঠবে। যদি নাড়াচাড়া করে নেওয়া হয়, ময়দার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো সেই চিকেন স্টকটা। চিকেন স্টকে কিন্তু প্রচণ্ড পরিমাণে নুন থাকে, সেই কারণে, এবং মাখনেও নুন আছে, সেই কারণে আমি আর বেশি কোনো এক্সট্রা নুন এর মধ্যে অ্যাড করব না। সবটা একেবারে ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচ। আর বেশি কিছু এতে লাগে না, সামান্য একটু ক্রিম অ্যাড করব আর তাতেই রেডি হয়ে যাবে এই সসটা। বাঙালিদের থেকে বেশি ভোজন রসিক বোধহয় পৃথিবীতে খুব কম জাতিই আছে, অন্তত আমার তো জানা নেই। আমরা নিজেদের খাওয়া দাওয়া, নিজেদের রন্ধনশৈলীকে যেভাবে ধরে রাখতে পারি, ঠিক সেইভাবেই আপন করে নিতে পারি যে কোনো প্রদেশের যে কোনো ভালো খাবার। এ বাঙালির এক অদ্ভুত গুণ। রেডি হয়ে গেল আমাদের হোয়াইট সস বা গ্রেভি, যেটাই বলুন না কেন। এই জিনিসটার সঙ্গে কিন্তু IKEA-তে অন্তত রাইস সার্ভ করা হয় না, কিন্তু আমরা তো ভেতো বাঙালি, সঙ্গে একটু ভাত না হলে হয় না। সে কারণে আজকে একটু বানিয়ে নিচ্ছি মাশরুম রাইস। ভীষণ সহজ আর ভীষণ অল্প কিছু জিনিস দিয়ে এটা তৈরি হয়ে যায়। অল্প একটু বাটারের মধ্যে রসুন কুচিগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা মাশরুমগুলো। অনেকবার বাটারের ব্যবহার হচ্ছে ভেবে আপনারা কিন্তু খুব বেশি পরিমাণে মাখন খাচ্ছি আমরা এই ব্যাপারটি বলবেন না প্লিজ। আমি জানি যারা বলেন তারা অবশ্যই আমাদের ভালো চান, আমাদের হেলথের কথাই ভাবেন, তবে আমিও ভেবেছি জানেন, এবং সেই কারণে প্রত্যেকটা স্টেপেই খুব অল্প পরিমাণে মাখন ব্যবহার করেছি। যেহেতু এই ভিডিওগুলো অনেকটা জুম করে বানানো হয়, সেই কারণে হয়তো আপনাদের পরিমাণটা একটু বেশি লাগতে পারে। মাশরুমগুলো ভাজা হয়ে গেছে, এইবারে এর মধ্যে দিয়ে দিলাম আগের থেকে বানিয়ে রাখা ভাতটা। একেবারে নর্মাল আমাদের ডেলি ইউজে যে ভাতটা তৈরি হয় সেই ভাতটাই আমি এখানে ব্যবহার করেছি। আর এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচ, অরিগানো আর চিলি ফ্লেক্স। ব্যাস, এই রাইসটার মধ্যেও আমি কোনো ধরনের নুনের ব্যবহার করব না, মাখন তো আছেই। আর ওই চিকেন স্টক দিয়ে যেহেতু আমি গ্রেভিটা বানিয়েছিলাম, ওটাও বেশ নোনতাই আছে।
এক্সট্রা নুনটা আমরা বরাবরই অ্যাভয়েড করি, সেই কারণে আর কোনো নুন আমি এক্সট্রা এখানে অ্যাড করিনি। এবার খাওয়া দাওয়ার তোড়জোড় করি। মাশরুম রাইস, ম্যাশ পটেটো আর ভেজিটেবলসগুলো যেগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, তার সঙ্গে এখানটা দিয়ে দিলাম চিকেন বলগুলো। IKEA তে দেখেছি এই বলগুলো গ্রেভির মধ্যে দিয়ে সেদ্ধ করে না, এইভাবে ভাজা বলগুলোর ওপরেই গ্রেভিটা ছড়িয়ে দেয়। এই হচ্ছে আজকে আমাদের ডিনার। আজকের ভ্লগটাও তাহলে এখানেই শেষ করি। সবাই খুব খুব ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমাদের নতুন আরেকটি গল্পে।